যেভাবে ইরানের শীর্ষ কমান্ডারদের হত্যা করে মোসাদ, মোসাদ কর্মকর্তা রামি ইগ্রোর বিস্ফোরক স্বীকারোক্তি। সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মোসাদের সাবেক উপপ্রধান রামি ইগ্রা দাবি করেছেন, ইরানি সামরিক কর্মকর্তাদের বেডরুম পর্যন্ত টার্গেট করে হামলা চালিয়েছে ইসরায়েল। মোবাইল ফোন ট্র্যাকিং ও সাইবার গোয়েন্দাগিরির মাধ্যমে এসব অভিযান পরিচালিত হয়েছে। রামি ইগ্রা বলেন, মোবাইল ফোনের সাহায্যে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ কমান্ডারদের অবস্থান নিশ্চিত করার পর অত্যাধুনিক গাইডিং সিস্টেমযুক্ত ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। তিনি জানান, প্রযুক্তির উন্নয়নের ফলে ব্যক্তির ঘুমানোর ঘর পর্যন্ত শনাক্ত করা এখন সম্ভব। সাক্ষাৎকারে ইগ্রা আরও জানান, যারা স্মার্টফোন ব্যবহার করেন তাদের জীবনযাত্রা, অবস্থান ও গতিবিধির সব তথ্য সহজেই সংগ্রহ করা যায়। মোসাদের এই সাবেক উপপ্রধান বলেন, ইরানি সামরিক কর্মকর্তারা যেসব কক্ষে ছিলেন সেসব কক্ষই হামলার মূল লক্ষ্য ছিল। ইগ্রা সতর্ক করে বলেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরিতে সক্ষম হয় তবে এর দায় বর্তাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর, কারণ তারাই ইরানকে পরমাণু চুক্তি থেকে সরিয়ে দেন। তবে ইরানের শীর্ষ কমান্ডারদের মৃত্যুর ফলে দেশটির সামগ্রিক সামরিক সক্ষমতা হুমকির মুখে পড়বে না বলেও মন্তব্য করেন তিনি। তার মতে, আলোচনার মাধ্যমেই কূটনৈতিক সমাধান সম্ভব, সরাসরি সামরিক হস্তক্ষেপে নয়। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।